إني أنا النذير المبين كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم. والسلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে এসেছি, একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই আলহামদুলিল্লাহ মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসায় রয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। মানসম্পন্ন পরিবেশ, যে পরিবেশ শহর কেন্দ্রিক কল্পনাও করা কঠিন। ফ্যান যদি নাও থাকে, শুধুমাত্র বাতাস, বাহিরের বাতাস দিয়েই হয়ে যাবে ইনশাআল্লাহ। ছাত্রদের খেলাধুলার জন্য মাঠের ব্যবস্থা, নিজস্ব ক্যাম্পাস, যেটা আমাদের জীবনের একটা বড় স্বপ্ন যে আমরা নিজস্ব জায়গায় মাদ্রাসা করব, অথচ এখনও পারছি না। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলে আমিন। নিজস্ব ক্যাম্পাসে এত মনোরম পরিবেশ, মাদ্রাসার ভিতরে যে সুন্দর দৃশ্য, যে সুন্দর করে তিনি মাদ্রাসাটিকে সাজিয়েছেন, এখানে রয়েছে তার আবেগ, ভালোবাসা, ত্যাগ, তার স্বপ্নের বাস্তবায়ন। যিনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া হাজার হাজার মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কোরআন হাদিসের কথা বলে কোরআনের পথে আনছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মৌলানা শুআইব আহমদ আশরাফী হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসাতে রয়েছে যোগ্য, দক্ষ এবং আন্তর্জাতিক মানের ওস্তাদদের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা। এখানে রয়েছে মানসম্পন্ন পরিবেশ, স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিতকরণ এবং ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা। এবং আমি যতটুকু দেখেছি এই মাদ্রাসায় শারীরিক শাসন না করে মানসিকভাবে ছাত্রদেরকে উৎফুল্ল রেখে উদ্বুদ্ধ করার মাধ্যমে, স্বপ্ন দেখানোর মাধ্যমে, উৎসাহ দেওয়ার মাধ্যমে ছাত্রদেরকে গড়ানোর চেষ্টা করা হচ্ছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। যেটা এটা বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানেই নেই। এই জন্য আমি অভিভাবকদেরকে বলবো, আপনি আপনার সন্তানকে যোগ্য, দক্ষ, আন্তর্জাতিক মানের আদর্শবান হাফেজ বানাতে, আলেম বানাতে জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসায় নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم. والسلام عليكم ورحمة الله.